আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো দেশি মুরগি। দেশি মুরগি ঝোল পাক করব, দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, তারপরে জয়ত্রী সব দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। মরিচের ফাঁকি দিয়ে দিব 2 চামচ, 2 চামচ দিলে ঠিক আছে, 1.5 চামচ দিব। ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ বেশি। জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচের মতো, 1 চামচ হলুদের ফাঁকি। এখন মশলাটা কষায় নিই। কষানো হোক। কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। মাংস দিয়ে দিলাম। এখানে মুরগি দুইটা, দেশি মুরগি। ঢেকে দিব। চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। হয় নাই, ঢেকে দিব। আমার কষানো হয়ে গেছে, দেখেন সুন্দর করে কষাই নিছি। এখন ঝোল দিয়ে দিব। ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। একটু দিব। গরম পানি দিলে স্বাদটাই বাইরে যায়।
ঢেকে দিব। আবার একটু লাড়া দিব। আবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিব। এখনো হয়নি, আর একটু হবে। ঝোল ঝোলে পাক করবো, কিন্তু আর একটু হবে। আবার ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
এখন বন্ধুরা, আমাদের মুরগির মাংসের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।